মার্ভেল সিনেমাটিক ইউনিভার্স সবসময় আমাদের চমকে দিয়েছে। আয়রন ম্যান থেকে শুরু করে এন্ড গেম, প্রতিটি সিনেমাই যেন এক একটি অধ্যায়। কিন্তু Ant-Man and the Wasp Quantumania, এই সিনেমা নিয়ে ভক্তদের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া। কেউ বলছে এটি দুর্বল, কেউ বলছে এটি আসলে ভবিষ্যতের সবচেয়ে বড় যুদ্ধের বীজ বপন করেছে। আজকের ভিডিওতে আমরা বিশ্লেষণ করব কিভাবে এই সিনেমা সরাসরি যুক্ত হচ্ছে অ্যাভেঞ্জার্স ডুমসডের সাথে। আমরা দেখব Cassie Lang-এর কৌতূহল, Kang-এর পতন, Doom-এর ছায়া আর সেই সব ইঙ্গিত যা মার্ভেল আমাদের চোখের সামনে রেখেও আমরা হয়তো খেয়াল করিনি। গল্প শুরু হয় Cassie Lang-এর এক্সপেরিমেন্ট দিয়ে। সে কোয়ান্টাম রিয়ালমে সিগন্যাল পাঠানোর চেষ্টা করে। দেখতে সাধারণ এক সায়েন্স প্রজেক্ট, কিন্তু এই ছোট্ট কাজটাই ডেকে আনে Kang the কনকাররকে। মার্ভেল এখানে আমাদের দেখাচ্ছে কৌতূহল কখনো কখনো বিপদের দরজা খুলে দেয়। ক্যাসির কাজ যেন অন্ধকার বনের মধ্যে হঠাৎ এক ফ্লেয়ার ছুড়ে দেওয়া, আর লুকিয়ে থাকা দানব সেটা দেখে ফেলে। এখান থেকেই শুরু হয় কোয়ান্টাম ম্যানিয়ার আসল টুইস্ট। ক্যাংকে আমরা দেখি সময় শাসক হিসেবে। সে দাবি করে সেই একমাত্র ব্যক্তি যে মাল্টিভার্সকে নিয়ন্ত্রণ করতে পারে। কিন্তু সিনেমার শেষে Ant-Man আর ওয়াস্প তাকে থামিয়ে দেয়। অনেক ভক্তই হতাশ হয়েছিলেন, এটাই নাকি পরবর্তী থ্যানস? কিন্তু আসল রহস্য লুকিয়ে আছে এই পরাজয়ের ভেতরেই। Kang-এর পতন আসলে Doom-এর উত্থানের জন্য জায়গা তৈরি করে। Kang ছিল কেবল একটা প্রলোগ, Doom-ই আসল গল্পের কেন্দ্রবিন্দু। জ্যানেট যখন Kang-এর প্রযুক্তি স্পর্শ করে, তখন সে দেখে ধ্বংসপ্রাপ্ত বাস্তবতা, ভেঙে পড়া পৃথিবী। এই থিম Doom-এর আসল খেলার নিয়ম। Doom প্রতারণার বিশ্বাসকে অস্ত্র হিসেবে ব্যবহার করে। Quantumania আমাদের সেই মানসিক প্রস্তুতি দেয়, যাতে অ্যাভেঞ্জার্স যখন Doom-এর মুখোমুখি হবে, তখন আমরা বুঝতে পারি আসল শত্রু সবসময় ছায়ায় লুকিয়েছিল। কোয়ান্টাম ম্যানিয়ার পোস্ট ক্রেডিটে আমরা দেখি কাউন্সিল অব ক্যাংস, হাজারো ভ্যারিয়েন্ট একসাথে। কিন্তু কল্পনা করুন, অ্যাভেঞ্জার্স ডুমসডেতে Doom যদি পুরো কাউন্সিলকে মুহূর্তে ধ্বংস করে দেয়? এক আঘাতেই প্রমাণ করবে Kang ছিল কেবল প্রলোগ, Doom-ই আসল ভিলেন। সবচেয়ে বড় টুইস্ট ছিল Robert Downey Jr ফিরে আসছেন, তবে আয়রন ম্যান হিসেবে নয়, বরং Doctor Doom হিসেবে। ভাবুন তো, অ্যাভেঞ্জার্স যারা এখনও টনি স্টার্কের মৃত্যুতে শোক করছে, হঠাৎ তার মুখ নিয়ে হাজির হবে এক স্বৈরাচার। পিটার পার্কার, রোডি সবাই ভেঙে পড়বে আবেগে, আর Doom সেই দুর্বলতাকেই অস্ত্র বানাবে। কোয়ান্টাম রিয়েলম আসলে শুধু সাব অ্যাটমিক জগৎ নয়, এটি Doom-এর পরীক্ষাগার। ভাঙা শহর, ভাসমান ভূমি, সবই ব্যাটল ওয়ার্ল্ডের প্রোটোটাইপ। অর্থাৎ Quantumania ছিল Doom-এর প্রলোগ, Kang-এর নয়। এন্ড গেমের স্টিভ রজার্স যে স্টোনগুলো ফিরিয়ে দেয়, আমরা কখনো দেখি না সে আসলেই সফল হয়েছিল কিনা। যদি তার সামান্য ভুল Doom কাজে লাগিয়ে থাকে, তাহলে এন্ড গেম, কোয়ান্টাম ম্যানিয়া আর ডুমসডে সব একসাথে বাধা পড়ে যায়। Kang ছিল প্রযুক্তির ভয়, থ্যানোস ছিল ভারসাম্যের ভয়, Doom হল নির্মমতার প্রতীক। সে শুধু জয় করে না, সে বাস্তবতাকেই নতুন করে লেখে। কোয়ান্টাম ম্যানিয়াতে Kang-এর সতর্কবাণী, তুমি জিতেছ ভেবে ভুল করছো, আসলে সবাই মরবে, এখন Doom-এর ভবিষ্যৎবাণী হিসাবে দাঁড়ায়।
Ant-Man, যাকে সবাই কমিক রিলিফ ভাবে, সেই ডুমের বিরুদ্ধে অ্যাভেঞ্জার্সের সবচেয়ে বড় সাক্ষী, কারণ সে ক্যাংয়ের মুখোমুখি হয়েছে, তার সতর্ক বাণী শুনেছে। তাই ডুম যখন বলবে সে কাউন্সিল অফ ক্যাংস ধ্বংস করেছে, স্কটের কণ্ঠই অ্যাভেঞ্জার্সদের বিশ্বাস করাবে। তাহলে দেখা যাচ্ছে কোয়ান্টাম ম্যানিয়া আসলে ব্যর্থ সিনেমা নয়, এটি ছিল ডুমের আগমনের জন্য মঞ্চ প্রস্তুত করার গল্প। Cassie Lang-এর কৌতূহল, জ্যানেটের সতর্কতা, স্কটের বেঁচে থাকা, সব মিলিয়ে তৈরি হচ্ছে অ্যাভেঞ্জার্স ডুমসডের পথ। আর যখন ডুম আসবে, সে শুধু অ্যাভেঞ্জার্সদের নয়, আমাদেরও বিশ্বাস ভেঙে দেবে যে তাদের ত্যাগ আসলেই কোনো মূল্য আছে কিনা। মার্ভেল সবসময় আমাদের চমকে দিয়েছে, আর এবার তারা আমাদের প্রস্তুত করছে সবচেয়ে অন্ধকার অধ্যায়ের জন্য, Avengers Doomsday.